তোমাকে ভালো রাখতে চাওয়াই কি আমার অপরাধ ছিল? তোমাকে ভালোবাসাটা কি আমার অপরাধ ছিল? নাকি সব কিছুর পরে 5টা বছর একসাথে কাটানোর পরে, এত ভালো মুহূর্ত, এত খারাপ মুহূর্ত সব কিছু পার করার পরে এই 5 বছর পরে মনে হলো যে আমি তোমার যোগ্য না, আমাকে অবহেলা করা যায়, আমার ফোন কেটে দেওয়া যায়। কেমনে পারলা তুমি এটা করতে আমার সাথে? যে মানুষটা 24 ঘন্টা লাইনে থাকতো, যে মানুষটা ঘন্টার পর ঘন্টা কল দিয়ে জিজ্ঞেস করতো, কলের পর কল দিত, সেই মানুষটাকে এখন আমি যদি কল দেই, সেই মানুষটা আমার কলটা তো রিসিভ করে না, এমনকি সেই মানুষটা আমাকে অজুহাত দেখায়, নানা ধরনের কথা বলে। এত অনীহা কিসের? কোথায় ছিল তোমার এই এত অনীহা? 5 বছর আগে তো ছিল না তোমার এত অনীহা। আমি যদি তোমার যোগ্যই না হতাম তাহলে আমার কাছে আসছিলে কেন? আমাকে ভালোবাসছিলে কেন? আমাকে ভালোবাসার স্বপ্ন দেখাইছিলে কেন? কি অভাব ছিল আমার? অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি মায়া দেখানো আমার অপরাধ ছিল, না তোমাকে পাশে থেকে তোমার সাপোর্ট করা আমার অপরাধ ছিল? এত অবহেলা কিসের আমার প্রতি? আমি জানতে চাই। আমার মনে প্রশ্ন যে যার সাথে আছো ওই মানুষটার জন্যই কি আমাকে অবহেলা করা শুরু করেছো? তুমি জানো পৃথিবীতে হাজার হাজার স্বপ্ন এক নিমিষেই শেষ হয়ে যায় এই অবহেলার, এত অনীহার কারণে। আর পৃথিবীতে প্রতিদিন শত শত সম্পর্ক, হাজার হাজার সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে শুধু কথা না বলার কারণে, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে। আজ তুমি আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতে চাচ্ছ, সমস্যা নাই, করতে পারো। তুমি যদি আমার সাথে যোগাযোগ না রাখতে চাও তাহলে আমি কখনোই তোমার সাথে যোগাযোগ করতে পারবো না, কখনো তোমার আশেপাশেও থাকতে পারবো না। কিন্তু আফসোস এটাই যে এত কিছুর পর, এত ভালোবাসার পরে আমার প্রতি কেন এত অনীহা? যার প্রতি অনীহা করার দরকার ছিল, যাকে তোমার ব্লক লিস্টে রাখার দরকার ছিল, কই তাকে তো তুমি রাখতেছো না। যার জন্য এত কিছু হয়ে গেল তাকে তো তুমি এখনও ব্লক করোনি, এখনও যোগাযোগ করে আছো। আর আমি একটা মানুষ 5টা বছর তোমাকে সময় দিয়েছি, গত দুটা মাস ধরে তুমি আমাকে দিনের পর দিন আঘাত দিয়ে যাচ্ছ, কষ্ট দিয়ে যাচ্ছ, কেন? আমি জানতে চাই, আমার প্রতি এত অনীহা কেন, এত অনাগ্রহ কেন? আমি তো তোমাকে কোনো দিক দিয়ে কমতি রাখিনি, তারপরেও কিসের জন্য?